সময় নিয়ে আমি আজকে আপনাদেরকে একটা গল্প শোনাই। সময় সময় হচ্ছে এমন একটা বস্তু যা স্রোতের মতো বয়ে যায়, কখনো থামে না, কখনো দাঁড়ায় না, কখনো আমাদের হাতের মুঠোয়ও থাকে না। কিন্তু তারপরেও আমরা সময়ের মূল্য বুঝি না। সময় আমাদের জীবনের অমূল্য সম্পদ, যা আমাদেরকে সঠিকভাবে ব্যবহার করা উচিত, যাতে আমরা আমাদের লক্ষ্যে ঠিকমতো পৌঁছাতে পারি, আমরা আমাদের লক্ষ্যগুলোকে পুরো করতে পারি। যদি আমরা আমাদের সময়কে মূল্যায়ন না করি, সময়কে যেভাবে সেভাবে কাটিয়ে দিই, যেভাবে সেভাবে অবহেলা করি, তাহলে আমরা আমাদের মূল লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবো না, পিছিয়েই থাকবো। শুধু আমরা পিছনে থেকে দেখব, সামনে থেকে অনেক অনেক মানুষ তারা তাদের লক্ষ্যে পৌঁছে যাচ্ছে, তাদের স্বপ্ন পূরণ।